বাতাসের নতুন আমেজ, নতুন সুগন্ধ, কি নিদারুণ গল্প, তাই না?
আসসালামু আলাইকুম।
ও, ওয়ালাইকুম আসসালাম।
কেমন আছেন?
জি ভালো আছি। আপনারা কি করছেন? হ্যাঁ,
স্কেটিং করতেছি।
আমরা স্কেটিং করতেছি।
স্কেটিং কি আপনারা কি খুব দক্ষ?
জি।
অতটা না, ভয় তো লাগবে অবশ্যই।
ভয় লাগে না পড়ে টরে গেলে?
ভয় তো লাগবে হালকা।
হালকা ভয় লাগে।
ভয় তো আর কিছু না, ভয়কে জয় করা এটাই কাজ।
আচ্ছা, দুজনকে পেয়ে গিয়েছি, দারুণ সাহসিকতার সঙ্গে স্কেটিং করছে এবং খুবই ভালো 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 স্কেটিং করছে দেখছি। আপনাদের কাছে একটু যদি কোনো প্রশ্ন করি উত্তর দেবেন?
জি ইনশাল্লাহ।
ওকে, তবে শুরুতেই বলে রাখি আমরা ARK Entertainments পক্ষ থেকে এসেছি। আমরা ছোট্ট কিছু কুইজ খেলবো আপনাদের সঙ্গে, 5টা প্রশ্ন করব।
জি
আর 5টা প্রশ্নের প্রত্যেক প্রশ্নের সঠিক উত্তরের জন্য আপনারা পেয়ে যাবেন 100 টাকা।
জি
কিন্তু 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 কোনো প্রশ্নের উত্তর যদি ভুল দেয়া হয়, যে টাকাটা পাবেন সেটা আমাদের ফেরত দিয়ে দিতে হবে।
ঠিক আছে।
দেবেন?
জি।
জি ওকে।
এত জলদি রাজি হলেন যে?
না, আমাদের টাকার প্রতি এত লোভ না, আপনি প্রশ্ন করেছেন।
টাকার দরকার নাই।
কিসের লোভ, কিসের প্রতি?
স্কেটিং।
স্কেটিং এর প্রতি। ওকে, তবে প্রথম প্রশ্ন করি, কোন জেলার মেয়েরা বেশি কূটনৈতিক হয়ে থাকে?
বরিশাল।
কি কি?
বরিশাল।
বরিশালি কেন?
ওরা একটু জায়রা বেশি।
এটা রিজন কি? কেন
ওরা এত কি অনেক কিপটা ওরা হয়ে থাকে।
কিপটা হয়? আর কিছু বলুন।
ওরা মুরগি ডিম দিতে না চাইলে চাপ দিয়ে বার করে।
লোকটা কে?
ওরা মুরগি ডিম দিতে না চাইলে চাপ দিয়ে বার করে।
আচ্ছা, ওকে, বরিশালের প্রতি এত তিক্ততা কেন আপনার?
কারণ আমার একটা ফ্যান ছিল, না ফ্যান আমার পাশের রুমে, তো ও এরকম কিপটা খাইতে চাইলে দূরে যাই থাকতো, আমাকে দিত না।
ফ্রেন্ড না গার্লফ্রেন্ড?
তা আমি খেলেও ঠিকই আসতো।
তো ও এরকম কিপটা, খাইতে চাইলে দূরে যেয়ে থাকতো, আমাকে দিত না, তা আমি খেলেও ঠিকই আসতো।
আচ্ছা, আপনি কোন জেলার?
আমি সুনামগঞ্জ, জন্ম চট্টগ্রাম।
সুনামগঞ্জ। সুনামগঞ্জে জন্ম চিটাগং।
হুম।
চিটাগং এর মানুষদের নিয়ে কিছু বলুন।
চট্টগ্রাম মানুষ একটু বলতে ভালো, এটা এতটুকু।
বলতে ভালো কি রিচ হয়, টাকা পয়সা ওয়ালা?
হ্যাঁ, টাকা পয়সা ভালো, তাদের একটু ব্যবহার সেই লাগে বাসা।
ওহো, কিছু বলুন চিটাগং এর ল্যাঙ্গুয়েজে আমাদের অডিয়েন্সকে কিছু বলুন।
আপনি কেন আছেন? না অনেক কেন আছেন, মানে আপনি কেমন আছেন?
কে? ও আচ্ছা, আপনি ওদিকে তাকিয়ে বলুন।
অনেক কেন আছেন? আপনি অনেক ভালো আছেন, মানে আপনি ভালো আছেন নাকি?
অনেক আপনি ভালো আছেন, খুবই দারুণ।
গম আছেন নাকি এটা ভালো আছেন নাকি? এটা গম আছেন মানে ভালো আছেন নাকি এটা?
গম আছেন। ওকে ওকে, খুবই দারুণ। আমরা গল্প শুনলাম, চিটাগং এর ল্যাঙ্গুয়েজ শুনলাম। এবার আমরা প্রশ্ন পর্বে চলে যাই। কোন জিনিস কাটলে বড় হয়? এবার হাসছেন কেন আপনি?
বলবো না, আমার লজ্জা লাগে।
হাসছেন কেন আপনি?
লজ্জার কথা কেন বললেন?
কি লজ্জার কথা বলেছি? কি কোন জিনিস কাটলে বড় হয়? আপনি আপনি এপাশে আসুন, আমি মাঝে যাই, এপাশে আসুন। দুজন দুজন দুপাশে দাঁড়ান, দুজন। এই যে ইনি আপনি চিটাগং, এপাশে দাঁড়ান, এপাশে দাঁড়ান। আচ্ছা বলুন, কোন জিনিস কাটলে বড় হয়? আপনি হেসে দিয়েছেন কেন? আরে
ভাই তুমি বলো।
তুমিই বলো, তুমি বলো, এটা প্রথম প্রশ্ন উনার কাছে, আপনি বলুন।
আমি পারবো না এটা, আমি পারবো না এটা।
পারবেন না তো হাসছেন কেন? আমি তো ভালো কোশ্চেন করেছি। ও মা, বুঝলাম না।
ও দেখ ভাই,
ও দেবে ভাইয়া, দিন।
পুকুর।
পুকুর। আচ্ছা, পুকুর কাটলে বড় হয়, এটা আপনাকে কে বলেছে?
পুকুরের পানি যখন কাটা হয়, পানিগুলো সেচার পরে পুকুরটা বড় হয়ে যায় না?
তো কি পুকুর নেবো আমরা?
জি।
পুকুর উত্তর দিয়ে তিনি জিতে নিলেন আমাদের তরফ থেকে 100 টাকা। কংগ্রাচুলেশনস ভাই, আপনার উত্তরটি একদমই সঠিক, পুকুর is the right answer. Congratulations. কেমন লাগছে 100 টাকা পেয়ে? স্কেটিং করতে করতে খেললেন আমাদের সঙ্গে, খেলে টাকা পেয়ে গেলেন।
খুব ভালো লাগতেছে।
ওকে ওকে, আমরা তবে দ্বিতীয় প্রশ্নে চাই, কোন সুখে আনন্দ হয় না?
আলহামদুলিল্লাহ।
কোন সুখে আনন্দ হয় না, একটু ভাবতে হবে।
ভাবতে হবে, ভাবুন ভাবুন, কোন সুখে, আবার হেসে দিয়েন না, আপনি খালি প্রশ্ন শুনলে হেসে দেন। কোন সুখে আনন্দ হয় না? আপনি দেবেন? আচ্ছা থামুন, ওনার কাছে থেকে আসি আগে, বলুন।
পারবো না এটা।
কেন পারবেন না কেন? হাসে, খালি হাসে, বুঝলাম না আসলে কোশ্চেনকে আমি মজার করি।
না।
ওকে, আপনি বলুন, কোন সুখে আনন্দ হয় না?
অসুখে।
অসুখে? অসুখে আনন্দ হয় না?
না, আমি যখন অসুস্থ থাকি, এটাকে তো অসুখ বলা হয়, তখন আমি আনন্দ থাকবো কিভাবে?
অসুখ।
তখন তো আমার মন খারাপ থাকবে। আমি অসুস্থ, আমার শরীর খারাপ।
মাশাআল্লাহ। ভাই আপনি কি করছেন?
আমি চাকরি?
না না, মানে এমনি কোন জেলায় থাকছেন?
আমার গ্রাম নারায়ণগঞ্জ, কিন্তু এখানে আমার কেউ থাকে না, আমি ঢাকা ওয়ারি থাকি।
ওরে ট্যালেন্টেড। আমাদের দ্বিতীয় প্রশ্নের উত্তর দিয়ে উনি পেয়ে গেলেন আরো 100 টাকা। কংগ্রাচুলেশনস ভাইয়া। কেমন লাগলো টাকা পেয়ে?
আলহামদুলিল্লাহ।
ওকে, এর পরের প্রশ্নটির উত্তর যদি না দিতে পারেন আপনি, আপনাকে করব, তবে উনার 200 টাকা ফেরত দেওয়া হবে।
বলেন।
করবো? ওকে, কোন জিনিস যত ব্যবহার করবেন ততই ধারালো হবে?
ছুরি।
ছুরি ব্যবহার করলে ছুরির ধার কমে যায়। আপনার 200 টাকা এখন সব যাবে জলে। কোন জিনিস বলুন, কোন জিনিস যত ব্যবহার করবেন ততই ধারালো হবে?
কালো, যত ব্যবহার করবো ততই ধারালো হবে।
আপনার কাছে খালি এসব কোশ্চেন কেন পড়ে আমি বুঝি না। কোন জিনিস যতই ব্যবহার করবে ততই ধারালো হবে, বলুন।
এটা হলো
আপনার কি মনে হচ্ছে না আচ্ছা আপুটা আমাকে এইসবই কেন ধরছে, উনাকে তো ভালো কোশ্চেন ধরছে।
মনে তো হইতেছে আপনি, মনে তো হইতেছে আপনি।
আচ্ছা বলুন, অ্যান্সার দিন।
কোন জিনিস
কোশ্চেনটাই ভুলে গিয়েছে, বলুন। কোন জিনিস যত ব্যবহার করবেন ততই ধারালো হবে, ভালো হবে, একদম ভালো ধারালো জোস হবে।
মানে ভালো হবে এটা?
মাথা কি? মাথা কি?
মানে যত ব্রেন কাটা এরকম
ব্রেন খাটিয়েই বলুন অ্যান্সারটা আমাদের।
মাথায় হবে।
মাথায় হবে?
হ্যাঁ,
মাথা কেন হবে? হ্যাঁ,
মানে যত ব্যবহার করি ততই বুদ্ধি বাড়ে এরকম।
বুদ্ধি বাড়ে, ছ্যাঁকা টাকা খেয়ে বুদ্ধি বাড়ে। ছ্যাঁকা খেয়েছেন?
সেটা আমরা খাই না, খাওয়াই, খাই না, খাওয়াই না,
ছ্যাঁকা কেন প্রেম করেন না? কেন প্রেম করেন না কেন? মেয়ে ভাল লাগে না?
না।
কিরম মেয়ে চান জীবনে?
আমরা মেয়ের প্রতি না, স্কেটিং এর প্রতি মায়া পড়ছি।
মেয়ের প্রতি না, স্কেটিং এর প্রতি মায়া পড়ছি।
স্কেটিং এর মায়ের পড়েছেন তো বিয়ে টিয়ে কি করার কোনো প্ল্যান নেই?
এগুলো পরে, এগুলো পরে।
ওকে, তিনি আমাদের প্রশ্নের সঠিক উত্তর দিয়ে পেয়ে গেলেন আরো 100 টাকা। কংগ্রাচুলেশনস, ফ্রেন্ডের টাকা বাঁচিয়ে দিলেন 200। নিন, উনাকে একটু 50% দিয়ে দিন, উনি আপনাকে বাঁচিয়ে দিলেন। ওকে, আমাদের পরবর্তী প্রশ্ন, কোন জিনিস ফাটলে আওয়াজ হয় না? আবার আপনার কাছেই যাব আমি।
জিনিস ফাটলে আওয়াজ হয় না। আর মন এরকম কিছু
মন ফেটে যায়? মন ফেটে যাবে? মন ফেটে যায় ভাইয়া?
কেউ যদি
না।
উনা
না মন ভাঙে যেটা এরকম এরকম আর কি, যে কেউ যদি ভালোবাসা ছেঁকা টাকা খায় মন ভাঙে জায়গা না, এরকম কিছু হতে পারে।
মন ফাটলে তো চোখে মুখে দিয়ে আওয়াজ হয়, কোন জিনিস ফাটলে আওয়াজই হয় না? আপনি বলুন, আপনি পারবেন, আমার আপনাকে দেখে মনে হয় আপনি পারবেন, এই জন্য আপনাকে আমি এই প্রশ্নগুলো করছি। কি কাউন্টডাউন শুরু করবো আমি? 5 অব্দি কাউন্টডাউন করব। কোন জিনিস ফাটলে আওয়াজ হয় না? 5, 4, 3, 2, 1। I am so sorry dear, আপনাদের টাকাগুলো আগে আমাকে দিয়ে দিতে হচ্ছে। আপনারটা আগে দিন, আপনার জন্য খুবই কষ্ট হচ্ছে না আমার? আপনারটা দিন। কষ্ট হচ্ছে?
না, কেন কেন কষ্ট হবে? আপনার সাথে কথা বলছি এটাই অনেক ভালো লাগলো,
কষ্ট হচ্ছে? কথা বলেছেন এটাই হয়ে গেল।
এটা অনেক অনেক
মাশাআল্লাহ, আমাদের সঙ্গে খেলে কেমন লাগলো? ভাইয়ার কাছে আগে যাই।
আলহামদুলিল্লাহ ভালো।
আচ্ছা, স্কেটিং নিয়ে ফিউচার প্ল্যান কি?
স্কেটিং নিয়ে ফিউচার প্ল্যান, আমি একজন এসি মিস্ত্রি, এসির কাজের পাশাপাশি স্কেটিংটা নিয়ে এগিয়ে যাওয়ার প্ল্যান আছে, বাইরে যাওয়ার প্ল্যান আছে।
আচ্ছা, আর আমাদের চ্যানেল থেকে যে এরম ইনিশিয়েটিভ নেওয়া হয়েছে, আমরা যে নিয়েছি, আমরা প্রশ্ন করছি, উত্তরদাতারা যদি সঠিক উত্তর দেয় তারা টাকা জিতে নিচ্ছে, এই উদ্যোগটা কেমন লেগেছে?
ভালো লাগলো।
আচ্ছা, ARK Entertainments হয়ে একটু কিছু বলে দিন।
মানে বুঝলাম না।
আমাদের চ্যানেলটি ARK Entertainment, যার তরফ থেকে আমরা এই উদ্যোগটা নিয়েছি, সেই চ্যানেলের উদ্যোগটা নিয়ে আপনারা কিছু বলুন।
মানে ভালো চ্যানেল এটা আর কি।
ভালো চ্যানেল না? এই যে আমরা যে সকলের কাছে যাচ্ছি, প্রশ্নের উত্তর দিতে পারলে টাকা দিচ্ছি, এটা আপনি কেমন ফিল করছেন বা আমাদের চ্যানেলের উদ্যোগটা কেমন, আমাদের চ্যানেল যে এই ইনিশিয়েটিভ নিয়েছে?
মানে এটা ভালো অনেক, টাকা পেতে পারলেও ভালো, না কথাগুলো বলতে পারলেও ভালো। আপনি যেগুলো বলেন এগুলোর কথা অনেক মজার।
আমার কথা মজার?
হ্যাঁ।
বুঝলাম না। যাই হোক, খুবই ভালো লাগলো আপনাদের দুজনের সঙ্গে খেলে। খুবই দুঃখিত আমার টাকাগুলো ফেরত নিয়ে নিতে হলো, এবারের মতো দিতে পারলাম না, আজকে তবে যেতে হবে।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। ওয়ালাইকুম আসসালাম। আমরা সুন্দর সাহসিকতার কিছু মানুষদের দেখলাম যারা স্কেটিংয়ে ভীষণ ভালো, বাংলাদেশের জন্য এটি একটি গর্বের বিষয়। তবে চলুন আমরা অন্য কোনো প্রতিযোগীর কাছে চলে যাই।